বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রুর বিভিন্ন দিক থেকে পেরেশান হবে, সে বরবাদ হয়ে যাবে। এটি মূলত দুই ব্যক্তির মধ্যে ঘৃণা এবং শত্রুতা পয়দা করার একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু যে আপনার সাথে সবসময় অত্যাচার করে, নির্যাতন করে, তার সঙ্গে আপনি কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, আপনি কোনোভাবেই তাকে শত্রুতা করতে বিরত রাখতে পারছেন না, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারেই দমন হয়ে যাবে, আপনার কাছে নত হবে, আপনার কাছে পরাজিত হবে, আপনার কথা মেনে নেবে এবং আপনি যা বলবেন সে শত্রু তাই শুনবে। আর দুই শত্রুর মধ্যে হিংসা, শত্রুতা এবং ঘৃণার সৃষ্টি হবে। এই আমলটি মূলত দুইজন শত্রুর মধ্যে শত্রুতা সৃষ্টির আমল। আপনার শত্রুকে থামানোর কোনো পথ না পেলে আপনি ওই শত্রুর সঙ্গে অন্য কোনো শত্রুর শত্রুতা, ঘৃণা সৃষ্টি করার যে নকশাটি, এটি করতে পারেন, তাহলে দুই শত্রুর মধ্যে শত্রুতা ভীষণ আকার ধারণ করবে। একজন অপরজনের নাম শুনতেও পর্যন্ত পারবে না। মনের মধ্যে তাদের ঘৃণা, হিংসা, শত্রুতা চরমভাবে পয়দা হবে এবং তারা নিজেরাই ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে নিজেরাই নাস্তানাবুদ হয়ে যাবে, নিজেরাই একেবারে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার সাথে শত্রুতা আর করবে না, আপনার কাছে শত্রুতা করার মতো আর সাহস পাবে না। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ংকর আমল প্রথম খণ্ড। এই বইটিতে মূলত শত্রু ধ্বংসের যে কঠিন আমলগুলি রয়েছে সেগুলি দেওয়া হয়, যাতে শত্রুটা চিরতরে বরবাদ হয়, ধ্বংস হয় এবং আপনার সাথে শত্রুতা করতে না পারে এবং ভুলেও আপনার সাথে শত্রুতা করতে না আসে। কাজেই এই বইটি যদি প্রয়োজন হয় সংগ্রহ করে রেখে দেবেন, আপনাদের অনেক উপকারে আসবে। শত্রু ধ্বংসের এই আমলটি করার আগে হলুদ পশমি রঙের কাপড় সংগ্রহ করে রেখে দিবেন। এই কাপড়ে আপনি রবিবার দিন পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে কিবলামুখী হয়ে বসে প্রথমে দুরূদ পাঠ করবেন এবং এরপর আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন এভাবে যে আল্লাহ তাআলা আমার এই আমলের বরকতে শত্রুর মধ্যে, দুই শত্রুর মধ্যে শত্রুতা, ঘৃণা পয়দা করে দিন এবং তাদের অত্যাচার নির্যাতন থেকে আমাকে রক্ষা করুন।
ইব্রাহিম।
এরপর আপনি হলুদ রঙের পশমি কাপড়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি পানিতে ধুয়ে সেই পানি আগুনে নিক্ষেপ করবেন। চুলায় যখন আগুন জ্বলতে থাকবে সেখানে আপনি এই পানিটুকু নিক্ষেপ করবেন, যাতে আগুন যেন নিভে না যায় এবং এই পানিটা ফেলে দিবেন আগুনের উপর। এখানে ফালান বিন ফালান নিচে ফালান বিন ফালানের স্থানে দুই শত্রুর নাম লিখবেন এবং তাদের পিতার নাম লিখবেন। শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম লিখে আপনি এটি পানিতে ধুয়ে সে পানিটি জ্বলন্ত আগুনে ফেলে দেবেন, যাতে পানিটি সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, পানি আগুনের মধ্যে পড়ে সেটি যেন শুকিয়ে যায়। এই আমলটি একবার করলেই কাজ হবে এবং এর ফলে দুই শত্রুর মধ্যে এমন ঘৃণা সৃষ্টি হবে, এমন ঘৃণা সৃষ্টি হবে যে একজন অপরজনের।